Only for hot gal in the place.
এই জিনিসটা আমি যত চ্যানেলেই ছাড়ার চেষ্টা করি না কেন প্রত্যেকটা চ্যানেলেই বাস খাই। তাই আজকে থাম্বনেলেও কোনো কিছু লিখি নেই আর টাইটেলেও কোনো কিছু লিখি নেই। যা কথা হবে ভিডিওর মধ্যে কথা হবে। আর আগে একটা কথা বলে রাখি, এগুলা থেকে কিন্তু ইনকাম করতে পারবেন, কিন্তু এগুলা কিন্তু বার করতে পারবেন না। আজকের ভিডিও এত এডিট করছি রে ভাই, জীবনেও আমার চ্যানেল ব্যান করবে না, কারণ এমন জায়গায় জায়গায় ডিসক্লাইমার লাগাই দিছি, যদি এবার ব্যান করে ভাই, বাস্তব কথা ভাই, আমি এতে আর কোনো ভিডিও বানাবোই না, যেটা সত্যি কথা, ঠিক আছে? আর এখন তো চলে ভিডিও শুরু করি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে ক্র্যাশ গেমের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখে কেউ যদি একটুকু ইনকাম করতে পারেন অবশ্যই কমেন্টে বলবেন, কারণ আমি কিন্তু ইউটিউবে অনেক ক্র্যাশ গেমের ভিডিও দেখেছি, বাট আমি কোনোদিনও কিন্তু ইনকাম করতে পারি নাই। যারা ইনকাম করতে পারছেন তারাও কমেন্ট করবেন, আর যারা ইনকাম করতে পারেননি তারাও কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, নাহলে আজকের ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও স্কিপ করে দেখবেনই না, কারণ আজকে যদি আপনি 10 সেকেন্ডও স্কিপ করেন তাহলে কিন্তু আপনি কোনো কিছু বুঝতে পারবেন না।
আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আর একটা কথা না বলে থাকতেই পারছি না, সেটা হলো আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, কোনোভাবে কিন্তু টাকা তুলতে পারবেন না। আমি আগেও বলেছি, এখনও বলছি। কিন্তু এখান থেকে আর্নিং করার একটা ওয়ে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হলো আপনি একটা ফোনে সেই জিনিসটা কানেক্ট করবেন আর একটা ফোন দিয়ে আপনি ব্যাটিং করবেন, না হলে কিন্তু এটা হবে না। আর আপনি যে ফোন দিয়ে ব্যাটিং করবেন সেই ফোনে অবশ্যই আপনি দু একবার লস খাবেন, তারপর আপনি বড় যেটা দেখবেন বড় উড় আসছে তখন আপনি উইন করবেন। এবং দিনে 1000 থেকে 500 টাকা হলে আপনি টাকাটা বের করে নেবেন সাথে সাথে, না হলে কিন্তু আপনার টাকাটা কিন্তু আটকেও যেতে পারে যখন আপনি বেশি টাকা করে ফেলবেন।
যাই হোক, আর বেশি কথা আমি বাড়াতে চাচ্ছি না, নাহলে আমাকে বকবকানি বলতে পারেন আপনারা কমেন্ট বক্সে। তো আশা করি সবার ফোনে হয়তো টেলিগ্রাম আছে, যারা 1xBet account আছে সবার হয়তো টেলিগ্রাম জিনিসটা আছে, এবং অনেকেই হয়তো অনেক গ্রুপে আছেন। আপনারা চাইলে একটু কষ্ট করে আমার গ্রুপটাতে জয়েন হতে পারেন। মেম্বার বেশি নেই, মাত্র একটা মেম্বারের মতো আছে, যা আমি নিজেই অ্যাডমিন। তো আপনারা জয়েন হতে পারেন, সেখানে লাইভ প্রুফ সব কিছু দেওয়া হয়, মাল্টি ফ্রিতে দেওয়া হয় এবং সকল বিষয়ের বিস্তারিত সেখানে আপনারা পোস্ট করতে পারেন। আমি আপনাদের সব বিষয়ে সাহায্য করতে পারি। এবং ডিপোজিট উইথড্র আপনারা নিজে নিজেরাই নেন, যেহেতু আমি এজেন্ট নাই সেহেতু আমি আপনাদেরকে ডিপোজিট উইথড্র দিয়ে দিতে পারবো না। যখন আমি এজেন্ট নিব তখন আপনাদেরকে ডিপোজিট উইথড্র দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, মেইন টপিকে এখন যাওয়া যাক। বিশ্বাস করেন ভাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে এই জিনিসটা আমি নিয়ে আসছি। আর যেহেতু যে কথাটা আমি একটু আগে ভিডিওতে বলেছিলাম সেটা হলো, যখনই আপনার ছোট জিনিস আসবে এইখানে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে যখনই ছোট জিনিস আসবে আপনার এই জিনিসটা আপনার লস খেয়ে যাবেন, কোনো ব্যাপার না। আপনার 20 থেকে 30 টাকা লস খাবেন, কোনো ব্যাপার না। এখন তারপরে যখন বড় জিনিস আসবে, দেখি এটা ছোট জিনিস, এটাতেও আপনি লস খাবেন। আমি তো বলছি যেগুলোতে একটু ছোট জিনিস আছে সেগুলোতে আপনি লস খাবেন, আর যেগুলো হয় বড় জিনিস আসবে তখন আপনি লাভ করবেন, ঠিক আছে? এখন দেখা যাক যে কী জিনিসটা আছে, ঠিক আছে?
তো ও ভাই সাব, অনেক জিনিস, অনেক বড় একটা জিনিস আসছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখন এখানে বেট প্লেস করতে পারেন। তো এইভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করে নিয়ে আসতে পারবেন। আর যদি আপনি প্রতিবারই প্রফিট করেন, আপনার 1.6 হলেও আপনি তাও 1.2-তে উঠিয়ে আপনি প্রফিট করে নিলেন, আপনার প্রফিটের বন্যা বয়ে যাচ্ছে। তখন আপনার আইডিটা আপনার গ্যারেনা চেক দিবে, ও সরি গ্যারেনা বলছি কিনা, 1xBet-এর মালিক চেক দিবে যে আসলে শালার কী করে, হ্যাঁ মানে একটা লস খাচ্ছেন, তার মানে এর মধ্যে খটকাছে, তখনই আপনার আইডিটা পুরুত করে ব্লক করে দিবে। তো এইভাবে আপনারা খেলবেন। তো মাঝে মধ্যে আপনার বড় বড় জিনিসগুলোতেও একটু লস খাওয়ার চেষ্টা করবেন, পাশে গিয়ে আপনি বাঁশ খাবেন, এভাবে বাঁশ খাবেন। তো বাঁশ খাওয়ার পরে যখন আপনার দুই একবার 20 20 30 টাকা 40 টাকা 100 টাকা বাঁশ খাওয়ার পরে আপনি বড় জিনিসটা বার করে বার করে আপনি মেরে দেবেন। তো এখন আপনার মেইন টপিকে আসি। এখন ভাই জিনিসটা তো আমি এমনি এমনি সবাইকে দিব না, শুধুমাত্র একটা কন্ডিশনেই দিব, বাট আমি ফ্রিতেই দিব, কোনো সমস্যা নেই। কিন্তু এখান থেকে আপনাদের নিজের জ্ঞানে আপনাদের আর্নিং করে নিতে হবে, এবং এটা কিন্তু ভুয়া না, 100% রিয়েল এবং ট্রাস্টেড, ঠিক আছে। সেজন্য কি করতে হবে, আপনাদের আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং উড়াধুরা কমেন্ট করতে হবে, আর এবং ভিডিওটাকে শেয়ার করতে হবে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। এবং যখনই টেলিগ্রাম গ্রুপে 100 মেম্বার অ্যাড হয়ে যাবে এবং আমার এই চ্যানেলটাকে 100 সাবস্ক্রাইবার অ্যাড হয়ে যাবে, তখনই আমি এই জিনিসটা আমার টেলিগ্রাম গ্রুপে সবাইকে ইনশাল্লাহ দিয়ে দেবো। এবং আমি ততদিনে একটু প্রফিট করার চেষ্টা করি এবং প্রফিট করে এই প্রফিট টাকাতে একটি গিভ ওয়ে দেওয়ার চেষ্টা করবো আমার এই ছোট্ট চ্যানেলে, যখন আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে। এবং হ্যাঁ বন্ধুরা, 100 সাবস্ক্রাইব পূরণ হলে কিন্তু আমি এই জিনিসটা দিয়ে দেবো এবং শুধুমাত্র আমার 20 থেকে 30 জনকে দিব, না হলে কিন্তু এই অ্যাপসটাও বাতিল হয়ে যাবে। এবং হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ড্র করেই কিন্তু 20 জনকে দিব, শুধু গুনে গুনে 20 জনকে। ভাই 20 থেকে 30 জনের বেশি আমি দিতে পারবো না, কারণ 20 থেকে 30 জনের বেশি দিলে ভাই এটা কমিউনিটির বাইরে চলে যাবে। এবং এটা কিন্তু যখন দেখবে যে অনেকেরই প্রফিট করছে, তখন কিন্তু এই জিনিসটা অফ হয়ে যাবে এবং আমার ইনকাম কমে যাবে। ভাই আমার চ্যানেল থেকে আমার ইনকামের দরকার নেই ভাই, আমি ওইখান থেকে ইনকাম করলে আমার সংসার চলে যাবে। কিন্তু আপনারা যদি দুই একজন এই কাজটা করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, উড়াধুরা কমেন্ট করবেন, ঠিক আছে ভাই। আমি ইনশাল্লাহ আপনাদের সবার পাশে থাকবো, দোয়া করবেন।